হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক ভালো লাগবে। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে চা নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপরেই কিছুক্ষণ পর আবার কুল গাছের দিকে নজর গেল, ভাবলাম দুটো কুল পাড়া যাক। তো তোমাদের ভাইয়াকে বললাম, সে তো টুক করে পাঁচিলে উঠে পড়লো আর কুল পাড়তেও শুরু করে দিল। তো আর এইদিকে আমাদের yamin কুল কুড়ানোর জন্য চুপ করে দাঁড়িয়েছিল, সে ভাবছিল যে কখন কুলগুলো নিচেই ফেলবে। আর নিচেই একদম কষে কুলগুলো যদি পড়ে থাকে, ও তো ওগুলোও কুড়িয়ে আমার হাতে দেবে যে নাও মা। তো সব কিছুই ও কুড়িয়ে দিচ্ছে কুলগুলো, আর আমরা চুপচাপ দেখছিলাম। আর এই পাশেই আমাদের এই যে কলা গাছটি হয়েছে, তো এখনও কলাটা পাকেনি, প্রায় 5-6 মাস হয়ে গেল। তো আমি আবার হাত দিয়ে দেখছিলাম যে পেকেছে কি না, কিন্তু দেখলাম পাকেনি। তো আমরা কিছু কুল নিয়ে আমার হাতে নিয়েছি আর নিয়ে ইয়ামিনকে বলছি চলো ঘর যাই। তো yamin সেই জন্য আগে আগে চলে যাচ্ছে, আর ও তো ওর হাতে দিলে তো আমাকে আর ভালো দেবেই না। এই যে ছোটো ছোটো কুলগুলো ছিল ওগুলো yamin কুড়িয়ে দিয়েছে, আর এই যেগুলো বড় বড় আছে সেগুলো পাড়া হয়েছিল। আর এই যে ছাদে চলে এলাম, তারপরে রান্নার জন্য ভাবলাম কি রান্না হবে। তো আমাদের ছাদেই ছোট্ট বাগান একটি উচ্ছে গাছ হয়েছে, কিন্তু অনেক উচ্ছে এসেছে। আর আমরা ভাবতে পারিনি যে এত ছোটো গাছে উচ্ছে হবে, আর সেটা আমাদের রান্নাতেও কাজে লেগে যাবে। তো ছোটো গাছটাই জ্বালিয়ে এসেছে অনেক, প্রায় 25-30টা জ্বালিয়ে এসেছে উচ্ছের। আর তারপরেই আমাদের আজকে ভাবলাম যে রান্না বান্না শেষ করে টিয়ে আজকে তাড়াতাড়ি একটা পিঠা তৈরি করব। তো দু রকমের পিঠে হবে, সেই জন্যই আমরা এই যে নারকেল ছাড়াচ্ছি, নারকেল ছাড়িয়ে এই নারকেল দিয়ে পিঠা করব। আর নারকেল ছাড়াতে তো অনেক কষ্ট, কারণ দেখেই বোঝা যায় কত চাপ দিয়ে ঘা মারতে হয় নারকেল। আমি তো পারবোই না একদম, তাই তোমাদের ভাইয়াকেই বললাম যে ভালো করে ছাড়িয়ে দাও। তো ও সেই কথা মতো ভালো করে ছাড়িয়ে দিচ্ছে। আর আমরা যেহেতু তাড়াতাড়ি শুরু করব, নারকেলের ছাই তৈরি করতে হবে, এখন অনেকটাই কাজ বাকি আছে, সেই জন্য আগে নারকেলটা ছাড়ানো হোক, তারপরে বাকি কাজগুলো হবে। তো আমিও সেই মতো চুপচাপ দেখছিলাম যে নারকেলটা কখন ছাড়ানো হবে, কারণ এরপরের কাজটা আমাকেই করতে হবে, নারকেলটা কোড়া। তো তার এইদিকে নারকেল ছাড়ানোর কাজ হচ্ছে, আর আমাদের উঠানে কিছু আলু ছড়ানো ছিল, সেই আলুগুলো ভালো করে কলগুলো বেছে আমাদের গামলায় তোলার হচ্ছিলো অন্যদিকে। তো এদিকে নারকেল ছাড়ানো হয়েই গেল। এই যে নারকেলের এই গাগুলো ভালো করে চেঁচে নেওয়া হলো, তারপরেই নারকেল ফাটানো শুরু। আর আমি তো গামলা নিয়ে ধরে দাঁড়িয়ে আছি যে দেখি নারকেলের পানিটা নেব।
আর আমাদের ইয়ামিনকে খাওয়ানোর জন্য রেখেছিলাম, কিন্তু ইয়ামিনের ঠান্ডা লেগেছে বলে ওকে খাওয়াইনি আর, সেই জন্য আমি খেয়েছিলাম পানিটা। আর নারকেলটা যেহেতু সবুজ খোলা ছিল তাই ভেতরটা যেন নরম হয়ে আছে, বেশ শক্ত না। আর এদিকে আমাদের এই একটা হাঁস এই ঝাঁকা থেকে বার হয়ে গেছে, তাই ওকে ধরার জন্য এত দৌড়াদৌড়ি করতে হলো। আর তারপরেই যে ইয়ামিনের আব্বু আবার কি করবে, আজকে আমাদের এখানে হাটবার, তো হাটের জন্য আবার চলে গেল কিছু সবজি বাজার আনার জন্য, সেই জন্যই আমরা দেখছিলাম। আর ও বের হয়ে পড়লো। আর এদিকে আমাদের এই যে গামলায় সব কিছু আলু ফালু তোলা হচ্ছিলো। আর এরপরেই আমার কাজ চলে এলো, যেহেতু আমি এতক্ষণ সব কিছু দেখছিলাম। এই যে এবার আমাকে কাজ দিয়ে দিয়েছে যে নারকোল কোড়া। তো নারকোল কোড়াটা আমি খুব ভালো পারতাম না। এই যে আমি প্রথম প্রথম তো কিছু বুঝতেই পারছিলাম যে কেমনভাবে চাপ দিতে হবে, পরে বেশি করে চাপ দিয়ে তারপরে দেখছি নারকোলের কোড়াটা ভালোভাবে হচ্ছে। আর আমরা নারকোল করতাম হাত কর্নি দিয়ে, আর এটা ছিল এমনি বটির মতো কর্নি, চাপ দিয়ে বসে তারপরে করতে হতো। তো ফাইনালি করেও ফেললাম। আর ওই যে আমি আগেই বলেছিলাম যে নারকোলটা খুব নরম ছিল, তাই তাড়াতাড়ি ভালো করে কুড়ে গেছে, বেশি চাপ দিতেও হয়নি আমাকে। প্রথম প্রথম অসুবিধা লাগছিলো, তারপরে দেখলাম ঠিকঠাক হয়ে গেছে। আর ইয়ামিনের আব্বু তো বাজার থেকে চলে এসেছে, তাই কী কী বাজার নিয়ে এসেছে সেটাও তোমাদের ঘরে দেখিয়ে দিচ্ছি। এই কিছু সিম এনেছিল, লঙ্কা, এটা ওটা ছিল, পেঁয়াজ। তারপরে এই যে আমাদের পিঠার জন্যে এবার খুমির তৈরি হচ্ছে। আর খুমিরটা আমাদের উনানে করছি, কারণ উনানে বেশি ভালো হয় খুমিরটা করলে। আর চাপ হয়ে বেশ বড় কড়াই করা হয়, বসে থাকে চাপ হয়ে কড়াইটা, সেই জন্য। আর খুমির করা কিন্তু সহজ, কিন্তু সহজ বললেও খুমিরটা খুব মানে শক্ত করে ভালো করে নেড়ে নেড়ে তারপরে শক্ত করে তুলতে হবে। এটা পাক দিয়ে দিয়ে তারপরে হয়, ভালো করে না পাক দিলে খুমিরে গুলটি হয়ে যায়। তো আমাদের খুমির তো হয়ে গেল। আর এই গরম অবস্থায় এইভাবে ডলে নিলে খুমিরটা খুব নরম সফট হবে, তাই গরম অবস্থাতেই এটা ডলে ভালো করে নরম করে নিচ্ছে। তারপরে একটা ভিজে গামছা দিয়ে ওপরে বিছিয়ে দিতে হবে, তাহলে বেশ নরম হয়ে থাকবে আর গরমটাও কেটে গেলে বেশ ভাপে ভাপে ঠিক হয়ে থাকবে, মানে নরম সফট হয়ে থাকবে। এরপরেই আমাদের নারকোল যে কোড়া ছিল সেই নারকোলের ছাই করতে হবে। আর আমাদের ইয়ামিন তো চিনি দেখে চিনির কৌটোর ভেতর হাত পুরে দিল যে চিনি খাবে। তো ওকে একটুখানি হাতে সামান্য চিনি দিলাম, কারণ বাচ্চা ছেলেদের হাতে চিনি খাওয়ানো তো একদমই ভালো না, আমরাও দিই না। তো একটুখানি ওকে কোনো রকম মন বোঝানোর মতো দিলাম। তারপরে এই যে নারকেল দিয়ে টিয়ে কড়াইয়ে তারপরে চিনি দিয়ে ভালো করে নাড়া চাড়া করলেই আমাদের ছাই রেডি হয়ে যাবে। তো যতক্ষণ না বেশ চিনিটা গুলছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর চিনিটা যখন গুলে যাবে পুরো মাখা মাখা হয়ে যাবে, তো ততক্ষণ অবধি আমাদের ঘরে এইভাবে নেড়ে যেতে হবে। তো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছিলাম, তারপরেই এরকমভাবে নাড়তে নাড়তে নারকেলের ছাই তৈরি হয়ে যাবে। তো আমরা এইভাবে হালকা করে চেপে দিচ্ছি, কারণ এই চিনিগুলো ভেতরে যেগুলো উপরে উঠে আছে সেগুলো তলায় পড়ে যাবে, এই জন্য ওরকম করে চেপে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হচ্ছে। আর তারপরেই দেখি ইয়ামিন বের হয়ে এসে ঠিক একদম কুলতলায় চলে এসেছে। তো আমাদের বাড়ির মধ্যেই কুল গাছ আর আমাদেরই কুল গাছ। তো ওই কুল গাছের নিচেই যে কাঁটা পড়ে আছে ওর ভয়েই ওকে আমি আনতে গিয়েছিলাম। তারপর ওকে নিয়ে আসার পর আবার দেখি যে ছাইটা প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। তো আমাকে বললো একটু হাতে নিয়ে দেখ কেমন হয়েছে। তো আমি হাতে নিয়ে দেখলাম যে ভালোই হয়েছে, মানে অসুবিধা নেই, আর পুরোপুরি ঠিকঠাক হয়ে গিয়েছিলো। এরপরেই আমি পিঠে করা স্টার্ট করে দিলাম। আর এগুলো তো দুরকম ডিজাইন করেছি, আরও অনেক রকমের করবো ভেবেছিলাম, কিন্তু আর হয়নি। আর আমরা খুব অল্প জিনিস করেছিলাম তো সেই জন্য আর অন্য রকম করিনি, এই দু রকমই করেছিলাম। তো আমি প্রথমে এইভাবে লুচির মতো গোল করে করে নিচ্ছি। আর তারপরেই যে এই টিফিনের মুখটি নিয়েছিলাম এতে সমান করে গোলভাবে কেটে নিলাম। তারপরেই ছাই দিয়ে মুড়ে দিচ্ছি। আর আমার তো অনেকগুলো তৈরি হয়ে গেছে, ছাইও প্রায় শেষ। যে আবার কি করব, অনেকটা ছিল আবার, মানে আরেকটু ছোটো পাড়ান ডেলা ছিল, তো সেগুলো আবার করতে হবে। তো সেই জন্য আবার তোমাদের ভাইয়াকে আবার বললাম যে 200 মতো সন্দেশ নিয়ে আসতে। তো 200 মতো পরে আবার সন্দেশ নিয়ে এলো। আর আমি তা সন্দেশ আনতে গেছে সেই টাইমে, আর আমি এই যে তার আগে এইভাবে গোল গোল করে কেটে রেখে দিচ্ছি, যাতে ও নিয়ে আসার পর ওটা আমি ভালো করে মুড়িয়ে নিতে পারবো। সেই জন্য আমি কিছুটা কাজ হলেও মানে এগিয়ে রাখছি, কারণ দেরি হয়ে যাচ্ছে। আর আমাদের এইসব মানে ভাত খেয়ে, দুপুরে ভাত খেয়ে এইসব তৈরি করতে লেগেছিলাম, তো বিকেল হয়ে গেল। তারপরেই এই যে 200 মতো নিয়ে এসেছিলো, আর আমি এই মোড়াতে শুরু করে দিয়েছি। আর আমি এই ত্রিভুজের মতো একরকম ডিজাইন করেছি, আর একটা পিঠার ডিজাইনই করেছিলাম এমনি মুড়িয়ে। তো এটাও খুব সহজ, মানে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর খেতেও খুব ভালোই লাগে। তো আমিও এগুলো শর্টে খাটে বলে এটা এই ডিজাইনটাই করেছিলাম। তারপরে আবার যেটুকুনি ছিল সেটুকুনি ওই একইভাবে ওই সন্দেশ দিয়ে হয়ে গেল। আর পিঠে তৈরি করতে তো সন্ধে হয়ে আসছিলো, আর আমার ছাদে জামা কাপড়ও কিছু ছিল, তো ভাবলাম ছাদ থেকে জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে আসি, তারপরে বাকি কাজগুলো হবে। আর আমি তো আমার পিঠে তৈরি করে দিয়েছি, তো এই পিঠেগুলো আবার ভাপ দিতে হবে, সেই জন্য আগে ছাদ থেকে জামা কাপড় যা ছিল হালকা হালকা ভিজেছিলো, এই জন্য আমাদের এই চিলেকোঠাতেই আবার একটা দড়ি টাঙানো ছিল, এর মধ্যেই আমরা আবার কোনো রকম রাতটুকুনি রেখে দেবো, আবার সকালবেলায় রোদে আবার দিয়ে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। তো এরপরে চলে এলাম আবার, এই যে হয়েই গেছে সব, আর নেই। আর ওই যে একটা রুটি করেছিলাম ছোটো পাড়া, ওটা আমাদের ইয়ামিনকে দেবো বলে, আর এরপরেই ভাপ দিতে শুরু করে দিয়েছি। আর এই ভাপ দেওয়াটাও খুব সহজ। ভাপ বলতে এই এক হাঁড়ি আধ হাঁড়ি মতো পানি দিয়েছিল একটা বড় হাঁড়িতে। তারপরে ওই পিঠেগুলো কিছু কিছু পিঠে ভালো করে ওর পানির মধ্যে দিয়ে দিচ্ছি, গরম ফুটান্ত পানির মধ্যে। তারপরে যেই পিঠেগুলো উঠে মানে অটোমেটিক উঠে ভেসে উঠবে, তো ভেসে উঠলেই বুঝবো আমাদের পুরো পিঠেটা তৈরি হয়ে গেছে। তারপরে পিঠেগুলো তুলে টিয়ে এই একটা জায়গায় পেছিয়ে নিয়ে টিয়ে হালকা ঠান্ডা পানি ছিটা দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার দুটো ননদ ছিল, তো আমার কাকা শ্বশুরের মেয়ে, ওদেরকেও প্রথমে টেস্ট করতে দিলাম যে দেখো কেমন হয়েছে খেতে। ওরা তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তো আমি বললাম ঠিক আছে তোমরা শেষ করো। আর আমাদের ইয়ামিনও ও আমার কাছে বসে চুপচাপ দেখছিল ওদের খাওয়া। তারপরে ও আর কি করবে, ও আর একা বসে থাকতে পারলো না, ও লেপে পড়লো বেটিদের সাথে খাবে। তো সেই জন্য ওকেও লাভবে দিলাম, ও একটা নিয়েছিল দিয়ে খেলো। আর বাকি এই যে কটা ছিল ভাপ দেওয়া হয়ে গেছিলো কিছুটা, আর এই কটা আমরা ভাজা পিঠে করবো ভেবেছিলাম, মানে তেলে ভেজে নিচ্ছি। আর এটাই কিন্তু হলুদ দিয়ে ভাজলে দেখতে বেশি ভালো লাগে, তো আমি তো আর হলুদ দিইনি। আর এদিকে আমাদের ইয়ামিন আমাকে কাঠি ভাজা খাইয়ে দিচ্ছিলো, ওর কাঠি ভাজা খাইয়ে টিয়ে ওকে আবার পাঠিয়ে দিলাম বাইরে পান, কারণ এখানে তেল ছিটকে যেতে পারে, সেই জন্য ওকে বাইরে দিয়ে দিলাম। তারপরে আমি আবার একে একে পিঠেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো পিঠে বানানোর রেসিপি আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।